এভাবে প্রতিদিনের মতো চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এই তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে হলুদ মরিচ দিয়ে দিয়েছি, একটু পানি দিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। সাথে লবণ, হলুদ মরিচ, ধনের গুঁড়ো, একসাথে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবং আমার মশলাটা ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দেব জেল মাছগুলো, শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একটু মশলার সাথে ভালো করে ভেজে নেব এবং ভাজার পর আমি এখানে পানিটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, ভালো করে যেন কষ সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে কষানোর জন্য একটু সাইডের যত মশলা আছে সব সুন্দর করে দিয়ে এখন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। ভালো করে অনেক পানি দিয়েছি, এসে দেখি একদম পোড়া পোড়া হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি পানি দিয়ে দিয়েছি মাছের উপরে। তারপর ভিডিওটা চালু করেছি। এই তো সব মাছগুলো একে একে উঠিয়ে নেব। কষানো হয়ে গেছে ভালো করে। মাছগুলো সব উঠিয়ে রেখে আমি এখানে দিয়ে দিলাম আলু আর শাকের ডাঁটা, লাউ শাকের ডাঁটা। এভাবে মাছটা রান্না করলে শাক দিয়ে খুবই মজা হয় এবং খুবই খেতে দুর্দারুণ মজা হয়েছিল। এভাবে রান্না আমার শাশুড়ি খুব পছন্দ করে, শাক দিয়ে মাছ রান্না করলে তার অনেক পছন্দ। কিন্তু এই রান্নাটা করার পর আমার শাশুড়ির খুব পছন্দ হয়েছিল, অনেক মজা করে খাবারটা খেয়েছে আর প্রশংসা করেছিল। আপনারা চাইলে এইভাবে মাছ দিয়ে রান্না করে দেখতে পান, যে কোনো মাছ দিয়েই রান্না করা যায়। এভাবে আমি শিং মাছটা দিয়ে রান্না করলাম। দুটোটা খাবারে খুবই পুষ্টিকর আছে। জিয়াল মাছ শিং মাছে রক্ত যোগায়, লাউ শাকেও পুষ্টি আছে, দুটোটা তাই একসাথে রান্না করলাম। এখন আলু আর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, সাথে আমি দিয়ে দিলাম লাউ শাকের পাতাগুলো। আমি কিন্তু লাউ শাক নিয়েছি গোড়া থেকে, আগার আগা থেকে, সরি নরম আগাগুলো, সেটার থেকে লাউর পাতা নিতে হয়। আমি অল্প কয়টা পাতা দিয়ে মাছটা রান্না করেছি, লাউয়ের কুচি পাতা দিয়ে। আপনারাও কুচি পাতা দিয়ে রান্না করে দেখবেন, খুবই মজা হয়েছিল আমার তরকারিটা। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন।
আমি ভালো করে এপিট ওপিট করে যে পরিমাণ পানি আছে এটা দিয়েই কষানো হয়ে যাবে শাকটা। শাকে পানি তো প্রচুর বের হয়, সবাই জানি আমার আপুরা ভাইয়ারা। এভাবে আমি শাকটা ঢেকে দিয়ে আবার দুই তিন মিনিটের জন্য অপেক্ষা করব। এই যে আমি লাউ শাক অল্পই নিয়েছিলাম, সেটা দিয়ে আমি রান্না করলাম। খুব ভালো লেগেছিল জিয়াল মাছ ও সব কিছু একসাথে মিলিয়ে রান্না করতে। এখন আমি আমার লাউ শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো বিছিয়ে দিয়ে তরকি ঝোলের জন্য পানিটা দিয়ে দেব। পরিমাণ মতো আমি তরকি ঝোলের জন্য ফোটানো পানিটা দিয়ে দিলাম এবং আমি এখানে হালকা ঝোল রাখবো, তাই জিয়াল মাছে ঝোলটা রাখলে ভালো লাগে। আমি ঝোল রাখা একটু বেশি করে পানিটা দিয়ে দেব, কেন একটু ঝোলটা হলে ভালো লাগবে, তাই পরিমাণ মতো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, যেন আমার তরকারিটা পুরোটা সুন্দর একটা মাছটা দেওয়ার পর দেখেছেন একটা কি সুন্দর একটা কালার এসেছে, খুবই কুলম ভালো লেগেছে। আর মাছের তরকারিটা এত মজা হয়েছিল কি যে বলবো। আমি এখানে দিয়ে দিলাম শাক বাটা। শাক বাটাটা প্রায় আমাদের দেশ গ্রামে মা, চাচি, খালামণি তারা দেয়। আমি সাথে ধনেপাতা ও সাথে জিরার গুঁড়ো অ্যাড করলাম। আমি জিরার গুঁড়ো দিয়ে তরকারিটাকে একটু বেশি করে ধনেপাতা দিয়েছি এবং সাথে জিরাও দিয়েছি, শাক বাটাটাও দিয়েছিলাম। কিন্তু তরকারিটা এত মজা হয়েছিল, তরকারিটা খুব মজা হয়েছিল খেতে। আমি সাথে যে কড়াইটা আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য অন্য একটা পাত্রে ঢেলে রেখে পরিষ্কার করে কড়াইতে পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচ ভেজে রেখেছি। একে একে শুকনো মরিচগুলো আমি অন্য পাত্রে উঠিয়ে নেব এবং পেঁয়াজ রসুন করে আমি বেশি করে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি। সাথে এখানে আমি আলু ও আলু ও সাথে আমি শাক দেব। আমি আজকে রান্না করব শাকগুলো।
বোত্তা শাকগুলো বাগার দিয়ে নিলাম। বোত্তা শাক এভাবে আমি সিদ্ধ করে নিয়েছি এবং একটু এলোমেলো হয়ে গেছে। এভাবে আমি শাকটা বাগার দিয়ে নিলাম। আমার শাকটাও খুব মজা হয়েছিল। বোত্তা শাকটা খেতে দারুণ মজা হয়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকবেন। চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য এই দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন। আমার শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। শাকটার কালারটা খুব সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।